এবারে লোকসভা নির্বাচনে সবথেকে যে কেন্দ্রটি নিয়ে আলোচিত হচ্ছিল সেটি হচ্ছে diamond harbar. এখন diamond harbar কেন্দ্রে কে প্রার্থী হবে আর কে প্রার্থী হবে না, এই নিয়ে বেশ কিছু ডামাডোল একটা গরম বাজার ছিল বিজেপিতে। কিন্তু শেষ মুহূর্তে diamond harbar কেন্দ্রে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস ববি। এবার আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক কে এই অভিজিৎ দাস ববি। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসলে বিজেপির তুরুপের তাস এই অভিজিৎ দাস ববি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অনেকেই ভেবেছিলেন যে বিজেপিতে এই diamond harbar কেন্দ্রে বিশাল বিশাল হেভিওয়েট প্রার্থী দাঁড় করাবে বিজেপি, কিন্তু শেষ মুহূর্তে সেটা হয়নি। তার কারণ এই শেষ অনেকগুলো নাম ভাসছিল, সোনালী গুহর নাম ভাসছিল, কৌস্তভ বাগচির নাম ভাসছিল, রুদ্রনীলের নাম ভাসছিল, তারপরে শঙ্কুদেব পণ্ডার নাম ভাসছিল, কিন্তু তাদের কাউকেই প্রার্থী করেনি গেরুয়া শিবির। রাজনৈতিক মহলের একাংশের মতে এর পিছনে বিজেপির নিজস্ব একটা সাংগঠনিক দায়িত্ব বা সাংগঠনিক একটি পরিসর কাজ করছিল। অভিজিৎ দাস আমতার ছেলে, দীর্ঘদিন বিজেপির সাথে যুক্ত, এলাকায় তার অনেকটাই পরিচিতি লেভেল রয়েছে, ও তাই সেই জন্যই কিন্তু অভিজিৎ দাসকে শেষ মুহূর্তে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী করেছে মোদি অমিত শাহের দল। দীর্ঘদিন ধরে অভিজিৎ দাস আরএসএস এর সঙ্গে যুক্ত, ছোটবেলা থেকেই সে সংঘ পরিচিতি বাড়িয়েছে, সেই সূত্র ধরে বিজেপিতে আসা। diamond harbar কেন্দ্রে এক বিজেপি কর্মী ভাষায় যে তিনি তো নিজেদের এলাকার লোক, ফলে তার নিয়ে কোনো অসুবিধা নেই। তিনি আপদে বিপদে ঝাঁপিয়ে পড়েন, তিনি সমাজসেবা করেন, সংঘ সেবক হিসেবে যে কাজটি তিনি দীর্ঘদিন ধরে করতেন, রাজনীতিতে এসেও তিনি সেটা বাদ দেননি। তাই দল তার উপরে সেই কারণেই বোধহয় ভরসা রেখেছে। অভিজিৎ দাস উদয়রামপুর পল্লীশ্রী বিদ্যায়তন থেকে মাধ্যমিক পাশ করেন, তারপর সায়েন্সে ভর্তি হন, তারপর সুরেন্দ্রনাথ কলেজ থেকে তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেন, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তিনি মাস্টার্স করেন, তারপরে আইন নিয়েও পড়াশোনা করেন, তারপরে সংঘ পরিচিতি তার বাড়তে থাকে, তারপর তিনি বিজেপিতে যোগ দেন। এর মধ্যে তিনি কিন্তু এবিভিপিও করতেন কলেজে থাকাকালীন। যাই হোক, সেটা পরের কথা। এই diamond harbar কেন্দ্রে আজকে কিন্তু নতুন প্রার্থী করেছে অভিজিৎ দাস ববিকে বিজেপি, তা কিন্তু নয়। 2009 সালেও তাকে প্রার্থী করেছিল বিজেপি, সেবার তিনি 3% ভোট পেয়েছিলেন। টোটালে তিনি 37,000-এর একটু বেশি ভোট পেয়েছিলেন। 2014 সালেও বিজেপি তাকে এই কেন্দ্রে প্রার্থী করে, সেবার যথেষ্ট পরিমাণে ভোট পেয়েছিলেন। সেবার তিনি তৃতীয় স্থানে শেষ করেছিলেন। সেবার তিনি ভোট পেয়েছিলেন 2,00,888-র কাছাকাছি, যা পার্সেন্টেজ হিসেবে 16%-এর কাছাকাছি। 2019 সালে কিন্তু বিজেপি আর তাকে প্রার্থী করেনি। তাহলে এবার প্রার্থী করার উদ্দেশ্য কি? আসলে তৃণমূল, বিজেপি, সিপিএম এই সর্বস্তরে অভিজিৎ দাস ববির একটি গ্রহণযোগ্যতা রয়েছে, সেটি বিজেপি এবং সংঘ খুব ভালোভাবেই জানত। তিনি দলের হয়ে দশকের পর দশক ধরে কাজ করে যাচ্ছেন। যখন বিজেপির কোনো অস্তিত্ব ছিল না সারা পশ্চিমবাংলায়, তখন থেকেই তিনি diamond harbar কেন্দ্রে নিজের ঘুঁটি সাজিয়ে যাচ্ছিলেন তিল তিল করে। একাধিকবার মার খেয়েছেন, তার জামানত বাজেয়াপ্ত হয়েছে, কখনো কখনো তিনি রাজনীতির আঙিনায় গিয়ে নিজের সর্বস্ব দিয়ে লড়াই করেছেন, ফলে তার ফল তিনি আজ পেয়েছেন। তিনি বিজেপি নেতৃত্ব বোধহয় এইটা আস্থা রেখেছে তার কাছে, আস্থা রাখার এই পুরস্কারটা সে পেয়েছে। তার কারণ এই দুঃসময়ে যখন, সেই দুঃসময়ে যখন সে দাঁড়িয়েছে, এই সুসময়ে যদি বলি আমরা বিজেপি, সেই সময়তে বিজেপি তার উপরে ভরসা রেখেছে। আসলে বারবার এই বিজেপি যখন প্রার্থী ঠিক করতে পারে না, তখন সে সংঘের কাছে চলে যায়, সংঘের আশ্রয় নেয়, সংঘ তাকে সঠিক মার্গ প্রদর্শন করায়। একদিকে সিপিএমের দুরন্ত প্রার্থী আর একদিকে টিএমসির হেভিওয়েটি প্রার্থী, এই দুইয়ের মাঝখানে বাইরে থেকে একটা প্রার্থী, নামজাদা প্রার্থী এনে সেখানে যে বাজিমাত করবে, এমনটা বিজেপি মনে করেনি, সেই ভুলটা করেনি যে ভুলটা করেছিল 2021 সালে। এখানে অভিজিৎ দাস ববিকে দিয়ে বিজেপি বোধহয় আসল সাংগঠনিক ভিত, আসল সাংগঠনিক যে লড়াইটা দীর্ঘদিন ধরে লড়ে আসছিল, তার একটু পরিচয় বহন করলো। এখন দেখার যে এই লোকসভা কেন্দ্রে অভিজিৎ দাস কেমন লড়াই করেন, যেহেতু লাস্ট নির্বাচনে সে কিন্তু 2,00,800-র কাছাকাছি, 800-র একটু বেশি ভোট পেয়েছিল, ফলে এবার যে লড়াইটা খুব একটি সহজ হবে, ত্রিমুখী লড়াইটা, সেটা কিন্তু বলা যাচ্ছে না। আপাতত নির্বাচনের জন্য ওয়েট করতে হবে। কিন্তু একটা কথা বলা যায়, এই অভিজিৎ দাস ববির উপরে ভরসা রেখে বিজেপি কিন্তু পুরানো কর্মীদের প্রতিও একটা বার্তা দিয়ে দিল। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা যে পথ ধরে দীর্ঘদিন ধরে হাঁটতে চাইছে, অভিজিৎ দাস ববি কিন্তু তারই উত্তরসূরি হিসেবেই এই কেন্দ্রে প্রার্থী হয়েছে। আপাতত এই প্রতিবেদন এখানে শেষ করছি। অভিজিৎ দাস ববি সম্বন্ধে যদি কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।